Good morning. তো এখন তো আছি দিদির বাড়িতে, ঠাকুরনগর। অরি উঠলো এইমাত্র ঘুম থেকে। আমরা চাটা খেয়ে নিয়েছি অনেক আগে। আর অরিবাবুর নতুন কিটো জুতো, উনি এটা পেয়ে প্রচুর খুশি। কালকে এটা পা থেকেই খুলছিল না কিটোটা পেয়ে, এত খুশি হয়েছেন উনি। আর কালকে অরির কিছু জিনিস আনতে গেছিলাম বাজারে, দুধ সেরেলাক, তো কালকে দুধ ছিল না, দুটো ছিল, তো ওরা বললো একবারে আজকে নিতে, তো জামাইবাবু যে গিয়ে নিয়ে এলো। কালকে সেরেলাক নিয়ে এসেছিলাম, নতুন বোতলগুলো নিয়ে এসেছি। ওর তো মাসে মাসে দুটো করে বোতল চেঞ্জ করি। এই যে অরি এখন এইটা খায়, ও সলিডও খায়, তার সাথে যে ন্যান প্রো ফোরটা খায়, যেহেতু বয়সের সাথে সাথে এটা চেঞ্জ হয়, ওয়ান টু থ্রি ফোর যাদের বাচ্চা ছোট আমরা সবাই জানি। এই যে যেমন দেখুন after eighteen months up to twenty four months, মানে দু বছর বয়স অবধি এটাও খাবে, তারপর আবার অন্য ব্যবস্থা। তো এখনও সলিড খাবারও খায়, তার সাথে সাথে এটাও খায়। আর এটা হচ্ছে সকালবেলায় খাবো ঠাকুরনগরের স্পেশাল পরোটা, এটা খাবো আমরা এখন সকালে। জামাইবাবু এখানে রেখেছে, ঠান্ডা হয়ে যাবে। আর এগুলো হচ্ছে আমার দিদির, এই যে নতুন বোতল সব ফোটানো হয়েছে, দুটো বোতল খুললাম। আর এটা হচ্ছে আমার দিদির স্পেশাল পাঁপড়ের কালেকশন, দেখুন নয়ন পাঁপড়, এটা হচ্ছে মুগ ডালের পাঁপড়। ও বাবা, কত কত পাঁপড় কেনে আমার দিদি, ওর দুনিয়ার পাঁপড়। আর আমার জামাইবাবু দেখুন কলা টলা কিনলে কতগুলো করে কেনে, উনি কম জিনিস কিছু কিনতে পারে না। পাকা কলা আমরা কিনলে বেশিরভাগ হলে সাতটা থেকে আটটা কিনে, উনি কিনে নিয়ে আসে পুরো এই যে পুরো একদম কি বলে কান কি কলার পানা, পানা ধরে আর কি। এটা হলো দিদির কিচেন।
না রে, অনেক দেরি হবে।
আমি যে ফ্যান চালিয়ে বসেছি, ওরা উপরে ফ্যান লাগাবে, ওদেরও নতুন বাড়ি হয়েছে, সবাই টুকটুক টুকটুক করে সব কিছু গুছিয়ে নিচ্ছে। কারণ আমার দিদি তো এতদিন মহারাষ্ট্রে থাকতো, আর রূপ মানে আমার দিদির ছেলে থাকতো আমার মায়ের কাছে, ও ছোটো থেকে আমার মায়ের কাছে থাকে। তো এখন দিদি এখানে শিফট হয়েছে, কারণ ছেলের যখন ওর ছেলে মাধ্যমিক পরীক্ষা তখন থেকে দিদি এখানে মানে কলকাতাতে শিফট করেছে, তো তার জন্য সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছে।
ওর কিচেনের এগুলো ভীষণ সুন্দর, কিন্তু আমি আবার এগুলো দিইনি, এগুলো পরিষ্কার করতে অনেক ঝামেলা। এই যে আলু টালু বটি টটি এতে রাখে সব কিছু, গোল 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 ঘোরানো, তেল নুনের ডাব্বা টাব্বাগুলো এভাবে রাখে। এখানে যে বাসনপত্র, আমি আবার এগুলো দিইনি, আমি একদম প্লেন দিয়েছি। যদি এরকম সব ক্যাবিনেট ক্যাবিনেট করা। আর এগুলো এগুলো ওঠায়নি এখনো, পরে ওঠাবে মনে হয়। তো আমি আবার যাব বাড়িতে। অরি কই? ওই যে ঘুম থেকে উঠে গেছেন উনি। উঠে গেছো? ঘুম থেকে উঠে গেছো? তুমি উঠে গেছো? বাবলি কোথায় যাচ্ছ? কোথায়? আসো কোলে আসো। বাবলি অরি উঠে গেছে। মাসি বাড়ি ভারী মজা, কিল চর নাই, কিল চর নাই। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে।